আজকে এই যে ঘূর্ণিঝড় রেমাল, তার প্রভাব মেদিনীপুরের এই দীঘায় যেমন পড়েছে, পাশাপাশি হাওড়া, হুগলি এবং যে বিভিন্ন যে পার্শ্ববর্তী এলাকা রয়েছে, উপকূলবর্তী জেলা রয়েছে, সেখানে কেমন প্রভাব পড়ছে আমরা সেই বিষয় নিয়ে কথা বলবো। আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হয়েছেন একদিকে হাওড়া থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি শ্রাবণী মুন্সি এবং তার পাশাপাশি আমাদের সঙ্গে হুগলি থেকে রয়েছে মনীষা রয়। দুজনের সঙ্গে কথা বলবো। প্রথমেই আমি শ্রাবণীর কাছে যাব। শ্রাবণী, এই মুহূর্তে হাওড়ায় এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে কেমন বৃষ্টিপাত হচ্ছে বা এই মুহূর্তে হাওড়ার ছবিটা কি?
একেবারেই যেমনটা দেখো, এখন কিন্তু আতঙ্কের অন্য নাম একেবারে রেমাল ঘূর্ণিঝড়। যেমনটা আমরা জানতে পারছি যে রেমাল কিন্তু রবিবার আছড়ে পড়তে চলেছে ভারতের সাগরদিঘি এবং বাংলাদেশের খেপুপাড়া নামে নামক একটি জায়গার মধ্যবর্তী স্থানে তার ল্যান্ডফল হবে এবং ল্যান্ডফলের সময় কিন্তু একেবারেই যে হাওয়ার গতিবেগ থাকবে সেটা কিন্তু একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ কিলোমিটার বেগে প্রতি ঘন্টায় কিন্তু ল্যান্ডফল করতে চলেছে ঘূর্ণিঝড় রেমাল। এবং তার প্রভাবে ভারতের উপকূলবর্তী বিভিন্ন জেলায় কিন্তু বৃষ্টির পূর্বাভাস দিয়েছে এবং আবহাওয়া দপ্তর কিন্তু লাল সতর্কতা এবং কমলা সতর্কতা জারি করেছে। এই মুহূর্তে আমি রয়েছে হাওড়ায়। হাওড়ার ক্ষেত্রে যে পরিস্থিতি আমরা কিন্তু যেটা জানতে পারছি, সকাল থেকেই বিভিন্ন এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত শুরু হয়েছে, সেই সঙ্গে মেঘলা আকাশ এবং দমকা হাওয়া হাওয়ার একটা গতি আমরা দেখতে পাচ্ছি। এবং যে বিষয়টা সেটা হচ্ছে আবহাওয়া দপ্তর যেটা জানিয়েছে, এই ঘূর্ণিঝড় রেমালের ল্যান্ডফলের সময় কিন্তু হাওড়ার ক্ষেত্রে অতি ভারী বৃষ্টির একটি সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি প্রায় হাওয়ার গতিবেগ থাকবে আশি থেকে নব্বই কিলোমিটার বেগে প্রতি ঘন্টায় কিন্তু ঝোড়ো হাওয়া বইবে এই হাওড়ার জন্য। এবং এই নদী তীরবর্তী যে হাওড়ার গ্রামগুলি রয়েছে সেখানে কিন্তু গতকাল থেকে আমরা যেটা দেখেছি যে মাইকিং শুরু হয়ে গেছে এবং বিভিন্ন জায়গায় ত্রাণ শিবির করা হয়েছে এবং যে মাইকিং করে কিন্তু প্রশাসনের তরফে সাধারণ মানুষকে সতর্ক করা হচ্ছে এবং এরপরে বিপর্যয়ের পরে বিপর্যস্ত মানুষদেরকে রক্ষা করার জন্য বা ঠিকমতো ব্যবস্থা দেওয়ার জন্য বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন স্কুলে ত্রাণ শিবির খোলা রয়েছে এবং একেবারেই বিপর্যয় মোকাবিলা টিম সহ এনডিআরএফ সহ যে রাজ্য প্রশাসনের বিপর্যয় মোকাবিলা টিম, সেই সমস্ত টিম কিন্তু একেবারেই প্রস্তুত রয়েছে। পাশাপাশি যে বিষয়টা আমরা এই মুহূর্তে জানতে পারছি যে হুগলি নদী জলপথ পরিবহন সমবায় সমিতির পক্ষ থেকে যেটা জানানো হয়েছে যে এই রেমাল ঘূর্ণিঝড়ের কারণে কিন্তু হাওড়া এবং কলকাতার মধ্যবর্তী যে ফেরি সার্ভিস, সেই ফেরি সার্ভিস কিন্তু রবিবার এবং সোমবার বন্ধ রাখা হচ্ছে। এই সমিতির তরফ থেকে যেটা জানানো হয়েছে যে আর্মেনিয়ান ঘাট এবং হাওড়া ঘাটে ঘাটে কিন্তু ফেরিগুলিকে লোহার শিকল দিয়ে বেঁধে রাখার কাজ চলছে, বেঁধে রাখা হচ্ছে এবং সোমবারের পরে পরিস্থিতি যেরকম উন্নত হবে সেই অনুযায়ী কিন্তু পরবর্তী পদক্ষেপ ঠিক করা হবে, এমনটাই জানানো হয়েছে জলপথ পরিবহন সমবায় সমিতির তরফ থেকে।
যে পরিবহন দপ্তর আপনাদের কাছে কি নির্দেশ আছে?
পরিবহন দপ্তর তো আমাদের নির্দেশ দিচ্ছে যে রবি আর সোমবার দুদিন যেহেতু রেমাল ঝড় আসছে তার জন্য বন্ধ রাখতে বলেছে, কেন পাবলিক পরিষেবা এখানে তো ছেলে খেলা করা যায় না, কেন ওই নির্দেশটা আমরা মোটামুটি কার্যকর করব।
হুম। অর্থাৎ রবি সোম।
সোম বন্ধ থাকবে। সোমবারটা দেখবো যে পরিস্থিতি সেরকম যদি সব দিক দিয়ে ঠিকঠাক থাকে তাহলে আমরা সেই অনুপাতে চালাতে পারব।
রবিবার কি পুরোটাই বন্ধ?
তবে পুরো বন্ধ থাকবে
আর সোমবার পরিস্থিতি অনুযায়ী এখনো পর্যন্ত।
পরিস্থিতি অনুযায়ী।
আচ্ছা আচ্ছা। আর লঞ্চগুলোকে কিভাবে রাখা হয়?
লঞ্চগুলো আমরা যেভাবে সেফটি নিই, বড় ঝড় ঝাপটা হলে আমাদের সঙ্গে সঙ্গে কর্মীরা যেভাবে তৎপরতার সঙ্গে নতুন দড়ি ফড়ি দিয়ে বাঁধাবাঁধি করেছে, কেন এর আমাদের আমপান থেকে অনেক কিছু অভিজ্ঞতা আছে আমাদের স্টাফেদের, সেই অভিজ্ঞতাটা এই মুহূর্তে কাজে লাগানো হচ্ছে, সেই বুঝে আমরা প্রস্তুতি নিয়ে রেখেছি।
হুম। হ্যাঁ, মানে লঞ্চ ঘাটে কি বাঁধা থাকে?
ঘাটা বাঁধা থাকবে এবং ডবল ডবল রশি দিয়ে বাঁধা হবে এবং আমাদের ভেসেলে আমাদের স্টাফরাও থাকবে, যারা ভেসেল চলাচল করায় সেই স্টাফেরাও থাকবে।
হুম।
যে পরিস্থিতি অনুযায়ী যদি কোনো কারণে ভেসেল ভেসে যায় তাহলে সেই ভেসেলটাকে সে যাতে নিয়ন্ত্রণে নিয়ে এসে নিজেদের বাড়িতে আবার বাঁধতে পারে সে ব্যবস্থা আমরা করেছি।
মানে আগে তো দেখতাম চেন দিয়ে বাঁধা থাকতো, তাহলে এবারে দড়ি।
না, চেন দড়ি ওটা এটা আমাদের ওই যে রশি বলছি সেটা এমনি সাধারণ দড়ি নয়, ওই লঞ্চ বাঁধার দড়ি আর রশি চেন যাই হোক সব দিক দিয়ে আমাদের ব্যবস্থা নেওয়া আছে।
হুম। মানে মজবুত।
একদম একদম।
ধন্যবাদ। আমরা শ্রাবণীর সঙ্গে কথা বলছিলাম। হাওড়াতে যেমনটা আমরা জানতে পারছি এই ঘূর্ণিঝড় রেমালের জন্য ফেরি সার্ভিস বন্ধ করা হয়েছে এবং হাওড়াতেও বৃষ্টিপাত শুরু হয়েছে। আমরা সরাসরি চলে যাব হুগলিতে। হুগলি থেকে আমাদের রয়েছে মনীষা। মনীষার কাছে জানবো। মনীষা, এই মুহূর্তে হুগলির যে শহর আমরা যদি দেখি, ডানকুনি সহ চণ্ডীতলা বিভিন্ন জায়গার এই মুহূর্তের ছবি কি, সেখানে কতটা প্রভাব পড়ছে এই ঘূর্ণিঝড় রেমালের?
একেবারে কাল রাত থেকে কিন্তু হুগলি জেলায় এর প্রভাব ভালোই লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ কাল রাত থেকে কিন্তু ঝোড়ো হাওয়া বইতে শুরু করেছে, পাশাপাশি কিন্তু আজ সকাল থেকে একেবারে মেঘলা করে রয়েছে আকাশ, পাশাপাশি দু চার পশলা বৃষ্টিও কিন্তু ইতিমধ্যে হয়ে গেছে। যাতে সাধারণ মানুষ কোনো সমস্যার সম্মুখীন না হয় তার জন্য হুগলি জেলার অন্তর্গত ডানকুনি পৌরসভা, উত্তরপাড়া পৌরসভাতে কিন্তু বিভাগীয় ক্যাম্প খোলা হয়েছে। এই ক্যাম্পের কাজ মূলত কিন্তু রাস্তাঘাটে, পথে ঘাটে যাতে কোনো রকম গাছ উপড়ে না পড়ে এবং উপড়ে পড়লেও সেটিকে তাড়াতাড়ি নিষ্ক্রিয় করে দেওয়া এবং সারিয়ে ফেলা, বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়লে তার তড়িঘড়ি বন্দোবস্ত করা, এটাই কিন্তু বিভাগীয় ক্যাম্পের একেবারে কাজ এবং তারা কিন্তু এভাবেই সাধারণ মানুষের পাশে থাকবে। পাশাপাশি হুগলি জেলার যে ফেরিঘাটগুলো রয়েছে সেই ফেরিঘাটের কাউন্টারেও ঝোলানো হয়েছে কিন্তু একেবারে বন্ধ নির্দেশিকা, আর এই নির্দেশিকা দিয়েছে কিন্তু একেবারে নবান্ন। হুগলি জেলার ফেরিঘাট অর্থাৎ শ্রীরামপুর, গুপ্তিপাড়া, চুঁচুড়া, উত্তরপাড়া বিভিন্ন যে ফেরিঘাটগুলো রয়েছে সেই ফেরিঘাটগুলো কিন্তু আগামী সাতাশে মে পর্যন্ত বন্ধ থাকবে এমনটাই জানা গিয়েছে। পশ্চিমবঙ্গের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী জানিয়েছে, আমফান এবং ইয়াসের দিনেও কিন্তু একেবারে সাধারণ মানুষের পাশে ছিল রাজ্য সরকার এবং পুলিশ প্রশাসন। এবারে এবারেও কিন্তু তার একেবারে অন্যথা হবে না। যতই ঝড় বৃষ্টি হোক না কেন একেবারেই তার পাশে, একেবারেই সাধারণ মানুষের পাশে থাকবে পুলিশ প্রশাসন, রাজ্য সরকার। এবং এই নিয়ে কিন্তু উচ্চ পদস্থ যে মহিলা নেতৃত্ব রয়েছে তার সাথে বৈঠক করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সমুদ্র তীরবর্তী এলাকাতেই কিন্তু এই রেমাল আছড়ে পড়তে পারে এমনটাই জানিয়েছে হাওয়া অফিস।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম মনীষার সঙ্গে। মনীষা যেমনটা জানাচ্ছে যে ইতিমধ্যেই হুগলিতেও বৃষ্টিপাত শুরু হয়েছে, সেখানেও কিন্তু পুরসভাগুলো তৎপর, তারা পুরসভার পক্ষ থেকে মাইকিং যেমন করছে, পাশাপাশি কন্ট্রোল রুম খোলা হয়েছে এবং সমস্ত বিষয়ের ওপর কিন্তু নজর রাখছে হুগলির পুরসভাগুলি। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এই যে ঘূর্ণিঝড় রেমাল, তার কিন্তু ল্যান্ডফল হবে মধ্যরাতে আজকে, এবং যার কারণে একাধিক ট্রেন বাতিল করা হয়েছে। বিমান পরিষেবাকেও আপনারা জানেন যে কলকাতা বিমানবন্দর, সেখানে আজ বেলা বারোটা থেকে আগামীকাল সকাল নটা পর্যন্ত বিমান পরিষেবাও কিন্তু বন্ধ রাখা হয়েছে। কি বলবেন এই বিষয় নিয়ে এবং এই ঘূর্ণিঝড় রেমালের সমস্ত রকমের আপডেট পেতে নজর রাখুন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।